আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিছু ভাই Datai controller 5 volt সমস্যা নিয়ে ভিডিও দিতে চেয়েছিলেন, বলছিলেন, তো সেই সকল ভাইয়ের উদ্দেশ্য করে আমি ভিডিওটা করতেছি, কারণ কারোর নাম বলেন নাই, তাই আপনাদের নাম ডেডিকেট করতে পারলাম না। যদি কোনো ভাইয়ের কোনো ভিডিও থাকে লাগে প্রয়োজন, অবশ্যই আপনাদের নাম বলবেন যে আমি অমুক অমুক জায়গাতে এই ভিডিওটা চাই, তাহলে নেক্সট ভিডিওটা আপনাকে উদ্দেশ্য করে করা হবে। তো এটা হচ্ছে মূলত 5 ভোল্টের সমস্যা। 5 ভোল্টটা কেন সমস্যা হচ্ছে সেটা দেখানোর জন্য ভিডিওটা করা। তো প্রথম স্টেজে আমি আপনাকে ভিডিও লাইন দিলাম, এখন লাইন দিলাম, মিটারটা কোথায় ধরছি এবং এটাকে আমি সম্পূর্ণ মিটারের রেঞ্জ ক্লিয়ার করলাম। করার পরে 50-এ দিলাম, রাখো 50-এ দিলাম। এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এই যে নেগেটিভ এখানে ধরলাম, সমস্ত নেগেটিভ এক। তো ফার্স্ট স্টেজে আমি 15 ভোল্টকে বিশ্রাবো, 15 ভোল্ট মানে আমার 15 ভোল্টেজ, অর্থাৎ এখানে আছে আমার 14 ভোল্টেজ, আর এখানে আমার 5 ভোল্ট থাকার কথা। এটা রেগুলেটর খোলা আছে, রেগুলেটর লাগাচ্ছি, যেহেতু 13 ভোল্টেজ আসছে 15 ভোল্টের জায়গায়, এখানে একটু হালকা পাতলা ঘাপলা আছে। তো আমার ভিডিওগুলো যদিও একটু বড় হয়, ধৈর্যের সাথে দেখবেন, দেখলে হয়তো আপনাদের কাজ হবে, উপকার হবে, অপকার হবে না। এই নতুন রেগুলেটর হলো তো, নতুন বক্সটা, আমার মালের বক্সটা কোথায়? মালটা ভালো না বেশি একটা। এই যে এই ধরনের মাল লাগলে যোগাযোগ করবেন, সব ধরনের মালামাল। আমার প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে, তারপর আপনারা হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার চান, হয়তো একটা ভিডিওতে যদি দেওয়া না থাকে দ্বিতীয় ভিডিও দেখলে তো পেয়ে যান। এই বোর্ড আমাদের এলাকায় না, আমাদের জেলার, কিন্তু আমাদের এলাকার না, আমাদের থানার থেকে অনেক দূরে যিনি নিয়ে আসছেন। তো এখন আবার লাইন দিয়ে দেখব।
এখন লাইন দিলাম, সে 5 ভোল্ট আসছে, এখানেও আছে, এখানে 5 ভোল্ট আসছে। এখন 5 ভোল্ট আসার পরে এখন অনলি ইন্ডিকেটর জ্বলে থাকে, অনলি এলইডিটা জ্বলে আছে। এখন এলইডিটা জ্বলা, এর দুইটা অপশন আছে দেখার। এটা খারাপ হলো এলইডি জ্বলে থাকবে, এটা খারাপ হলো এলইডি জ্বলে থাকবে। তারপর এখান থেকে যদি পরিপূর্ণ ভোল্টেজ না যায় তখন এলইডি জ্বলে থাকবে। তো দেখি এখানকার কোনো ইফেক্ট আছে কি না। না, এখানকার ইফেক্ট নাই। তো এখন আমি 30850 আইসিটা খুলে দেব। এখানে আইসিতে হাত দেওয়ার আগে অবশ্যই ডিসচার্জ করে নেবেন, ডিসচার্জ হোক তারপরে হাত দিলে সমস্যা হবে না। এটার নাম হচ্ছে ডুয়েল অপশনাল আইসি। তো এখানে সংক্ষিপ্ত নাম আছে ডুয়েল এমস আইসি। তো এখন দিব লাইন, দেখি কি হয়। এখনও আমার যদি ইয়া হয় টিপ টিপ করবে, এখনই টিপ টিপ করবে, টিপ টিপ করে নেই, তার মানে আমার জেনুইনলি আমার এই আইসিটা খারাপ। তো এই আইসিটা খুলে আরেকটা লাগাবো, আপনাদের সামনেই দেখবেন। পিন নষ্ট করে লাগছেন নাকি? পিনকে আপনি নষ্ট করছেন না অন্য কেউ করছে?
না, আমি করিনি, কিনে রাখছিলাম।
আপনি পিন রাখছেন, আইসির পিনটা নষ্ট। তো যাই হোক, দেখা যাক কি করা যায়।
ভাই এসব কাজ হলো ধৈর্যশীল কাজ, কোনো ব্যক্তি আউতাউ করে কাজ শিখতেও পারবেন না, কাজ করতে পারবেন না। যদি আমাদের ভিডিও বড় হয় আপনাদের জন্য উপকার, যারা এসব কাজ করেন ভাই সবার জন্য উপকার হবে এমনটা না, যারা এই ধরনের কাজ করেন। তো এটাই কি আইসিটা কালকার? আমার কাছে শর্ট নাকি ভালো আমি জানি না, তবে এই আইসিটা আমি লাগায় টেস্ট করব, চেক করব।
এটা শর্ট
শর্ট কনফার্ম,
পিক আপ যে ধরলো না, কালকে কাজ করে বলছিলাম।
পিক আপ না ধরুক, কিন্তু এলইডিটা তো ঠিক হইব।
জি।
আপনি কো
আসসালামু আলাইকুম।
রাসেলে রাসেলে
রাসেল মনে হয় ঘরে আছে, ডাক দিব?
ওই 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 ওর বউর লগে বা ইয়ার লগে কথা কইতে ব্যস্ত থাকুক, ডাক দেওয়ার দরকার নেই। ওরে জিগান যে আমার এখানে আসছে কেন। তো এখন আইসিটা লাগাচ্ছি।
কারণ পিন নষ্ট হওয়ার কারণে যদিও আমার একটু সমস্যা হবে আইসিটা লাগাইতে, চেষ্টা করতেছি। উফ, কি হয়েছে খালু আপনার?
গাড়ি আবার ডিস্টার্ব দিয়ে বসে।
গাড়ি আবার ডিস্টার্ব দিছে?
হ্যাঁ, ওই উড়াই দেখাইলাম, মানে চলতে অবস্থার ভিতরে সাইরা দেয় ঠাস ঠাস করে আবার বাড়ি মারে। ইয়ারে দেখাইলাম, কয় ওর লইয়া গেছিলাম লোকে চালায়, কয় সকালবেলা লইয়া এনে সকালবেলা খুলবো।
আজকে কি আলো কম না আমি চোখে দেখি কম?
আলো কম। গাড়ি নেওয়া থুয়া ইয়ে করছি, ওখানে আর গাড়ি গ্যারেজ নিয়ে থুইছি, থুইয়া বন্ধ করে ব্যাগে দিয়ে থুইছে, আর অনেক ঠাস ঠাস বাড়ি মারে না, এমনিও জানে হেমিও জানে, মানে গাড়ি এমনি ক্লিয়ার পানলে আগুয়ায় বলছে, আবার আইসি গেল।
জিনিস যাইতেই পারে, কালকে সকালে আইতে বলছে, কালকে সকালে আইন। এই বেটে গেলি আনতিকা
কি জ্বলাটা জ্বলছে?
সিনারের বোতল নিল কাকি আবার? পিন খারাপ, এই জন্য শর্ট হয়ে যায়।
কি চেয়ার?
না না ভাই না, আপনার মোটর কিন্তু দিয়ে দিছি মুক্তার ভাই, মোটর নিয়ে গেছে আইসা। না দাদা না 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 না, কই যায়?
বসা গেলাম একটু বাড়িতে।
ধন্যবাদ।
আম্মাই ফোন দিছিল তো।
তা আমার লাগে এত কথা কস নি বেটা, কথা কইস না,
না সত্যি ভাই, আম্মার লগে কথা বল।
আমরা বুঝি তো তোর এই বয়সে আমার লাগে এতক্ষণ কথা নাই।
এই যেটা আমার ছোট বোনের নাম্বার, এটা আমি কয় মিনিট কথা কইছি, আপনি এই যে এখানে আছে, আপনি দেখেন ভাই, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ।
আপনি যদি বিশ্বাস না হয় ভাই।
লাগবো না তো।
না, বিশ্বাস না করে কিছু নাই তো দাদা, এর আগে যে কথা কইছে আমি তো শুনছি, এর লিগে বললাম। পিনের অবস্থা পুরো ভয়াবহ
কি ভাই, এটা কি কারেন্ট আছে বা কারেন্ট জমা আছে?
শহর, এটা যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে।
ব্রাস্ট হইলে ভাই আপনিও যাবেন, আমিও যাবো।
আমি যেমন কই, আমি তো আমার জায়গায় রয়ে গেছি।
আপনি এটা যদি এই থাকে।
নাই। তো ভিডিওটা একটু স্কিপ করে, এটা অনেক সময় এটা শর্ট ছুড়াইতে হবে। তো আসলে এই মালটা শর্ট ছুটে গেছে, তো শর্টটা কোথায় ছিল একটু দেখেন। এই দেখেন একটা তার ছিঁড়া, মানে এই তারটা শর্ট হয়ে গেছে। তো যিনি আনছে ওনারই শর্ট, আমি করিনি। তো এখন আমি লাইন দিয়ে দেখি এটা তার পারফরমেন্সটা কি আসছে।
এখন লাইট ব্লিঙ্কিং করতেছে, অর্থাৎ যে আইসিটা ছিল ওই আইসিটা খারাপ। এই আইসি খারাপ হলো এরকম করতে পারে, এই আইসিটা ডুয়েল অপশনাল আইসিটা খারাপ হলো এরকম হতে পারে। তো এই বিষয়গুলো একটু কেয়ার করবেন, খেয়াল করবেন, খেয়াল করলে আশা করা যায় ইনশাল্লাহ পারবেন। তো যে সকল ভাই 5 ভোল্ট ফাংশন নিয়ে একটু কথা বলেছিলেন, এইসব ভাইকে 5 ভোল্টের একটা ফাংশন অবশ্যই সলভ করা হলো। তো এখন লাস্ট আরেকটু দেখাই দেবো যে আইসিটা লাগাইয়া দেখাই দেবো।
ভাই একটা প্রশ্ন করি,
হলো
এই যে
থিনার বোতল কোথায়?
তিন।
হ্যাঁ
কারণ এটা হচ্ছে এটার অরিজিনাল আইসি। প্রশ্ন মনে আছে না ভুলে গেছো?
না ভুলি নেই ভাই, মনে আছে।
ক ক
এই যে ইন্ডিকেটারটা যে জ্বলতাছে, এটা মাঝে মধ্যে মানে 4টে 5টা বাড়ি দেয় একসাথে, এটা কি কারণে এরকম মানে হইতে পারে?
হ্যাঁ, এটা যদি মসফেটের কাজ করো তাহলে এরকম করতে পারো।
মানে মসফেটের কাজ করলে যদি ওই জায়গায় কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে 4টে 5টা বাড়ি দিতে পারে, তাই তো?
মসফেটের এখানে কাজ যখন করবেন তখন ওখানে যখন তার একুরেট রেজাল্ট না আসবে তখন সে এরকম করবে, একুরেট আসলে এরকম করবে না।
আচ্ছা আচ্ছা, মানে মসফেট ফাংশন ছাড়া তো আর এরকম সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হতেই পারে রেজিস্টার কেটে গেলে এরকম করব, মানে এগুলোর রোগের শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ বলে যে আমি এটা শিখে গেছি গা, সে বোকার স্বর্গে বাস করে। আমাদের কাছে এ পর্যন্ত দেখো কটা ফেল হয়েছি আমরা, ফেল কি চোখে দেখছো তো একটা?
না
কাজ আসলে যে কোনো মূল্য হবে, ফাইন্ড আউট হবে, কাজ হোক না হোক এটা ফাইন্ড আউট হবে যেটা এটা সমস্যা।
ইনশাল্লাহ এটাই আর কি জানার ছিল।
তো ডুয়েল অপশনাল আইসিটাও লাগাইলাম। এই আইসিটার কাজ হচ্ছে মানে হেভি ডিউটি ভোল্টেজ থেকে আসার পরে সে একটা লিমিটেড ভোল্টেজে কাজ করে।
ভাই হালকা এলইডিটা জ্বলে কেন?
হ্যাঁ, ভোল্টেজ একুরেট না পাইলে হালকা এলইডি জ্বলবে।
বললে
হ্যাঁ, ডুয়েল এমস আইসিটাও ভালো আছে। এখন আমি এটা একটু চালায় দেখি কি প্রবলেম আছে, কারণ প্রথম এক অপশন ঠিক করলাম, দ্বিতীয় অপশনে আমি একটু চালায় দেখি আমার আইসিটা ভালো আছে কিনা। আমি শিওর না, আইসিটা খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি। তারপর হয়তো পাওয়ার ফাংশনটা দেখা যায়, চেক করা যায় আইসিটা দিয়ে, দেখি আল্লাহ ভরসা কি হয়।
কয়টা বাজে দেখো তো, কয়টা বাজে?
7:10 ভাই।
7:10। তাহলে 7:30টায় লাইভে আসবো। জি ইনশাল্লাহ হয়ে গেছে, দেখুন কাজ হয়ে গেছে। তো যে সকল ভাই এ ধরনের সমস্যায় আছেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বলে দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কমেন্টে বলবেন, বলার পরে আপনি কোনো বিষয় নিয়ে কোনো জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে ভালোভাবে বলবেন। যে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।